এটা খিচুড়িটা কিন্তু এখন রান্না করা হচ্ছে না, এটা হচ্ছে কালকের খিচুড়ি গরম করা হচ্ছে। তো এতগুলো আছে, এটা বোনের বাড়িতে করা হয়েছিল, কালকে তো সরস্বতী পুজো ছিল। এখন আমরা খেয়ে নেব, আমি মাসি আর মা এগুলো খেয়ে নেব। আর আজকের কি রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি। তবে আজকে তেমন কিছু রান্না হয়নি, দিদির বাড়ির থেকে কলাই সিদ্ধ, চচ্চড়ি সব মানে ও পাঠিয়ে দিয়েছে। তো চলো দেখি কি রান্না হয়েছে আজকে। এই দেখো দিদি পাঠিয়েছে, এই যে কলাই সিদ্ধ পাঠিয়েছে, সব কিছু সেদ্ধ আছে এর মধ্যে। আর এই যে চচ্চড়ি পাঠিয়েছে। আর এটা আমাদের করেছে আজকে মা, পালং শাকের চচ্চড়ি। আর এইটা হচ্ছে চাটনি, এটা কালকেকার চাটনি পুজোতে করা হয়েছিল। আর এটা হচ্ছে, এটা আমাদের বাড়িতে, যদিও আজকে আমাদের তো কোনো নিয়ম কানুন নেই, আমরা যেহেতু বাঙাল, তো এটা মাংসটা করা হয়েছে। এখন তো 3টে বেজে গেছে, 3:30 মতো বাজতে এলো। এখনই আমরা খেতে বসে পড়বো। মাঝে আবার বৃষ্টিও পড়লো, বেশ মানে এক পশলা বৃষ্টি পড়ে গেল। তবে বৃষ্টিটা যেমনভাবে মেঘটা করেছিল তেমনভাবে বৃষ্টিটা হয়নি। এখন রোদ উঠে গেছে, বাঁচা গেছে। তো কালকে তো ঠাকুর দেখতে যেতে পারিনি, তবে আজকে দেখি ইচ্ছা আছে। তবে এখনো বলতে পারছি না ঠাকুর দেখতে যাবো কি না, তবে ইচ্ছা আছে ঠাকুর দেখতে যাওয়ার, তো যাব, ঠাকুর দেখতে যাব। এখনই খেতে বসে পড়বো। তরকারি কিন্তু আরও আছে, কালকেকার তরকারি, আলুর দম আছে, তারপরে ফুলকপি আলুর তরকারি আছে, তো অনেক তরকারি আছে, কিন্তু এত কিছু খাওয়া যাবে না, যেটুকু দরকার সেটুকুই খাবো।